যখন ওঠে কাচ্চির প্যারা ভাই, কোনো উপায় নাই, যেমনে হোক খাবই। এক দৌড় দিয়া যাই আগে দোকানে, হ্যাঁ, দোকানের সামনে যখন যাই না।
Hello everyone, it's me Liza. চলে আসলাম জয়পুরহাটের কাচ্চি ডাইনে। নতুন ওপেনিং করা এই কাচ্চি ডাইনের আউটলেটটি নিয়ে আমাদের জয়পুরহাট গ্রুপে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে, তাই আমি চলে আসলাম এখানকার কাচ্চি ট্রাই করতে। প্রথমত বলি, জয়পুরহাট গ্রুপগুলোতে কেন এই কাচ্চি ডাইনকে নিয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। প্রথম দিকে যখন সবাই জানতে পারলো জয়পুরহাটে কাচ্চি ডাইনের আউটলেট হচ্ছে, এটা নিয়ে এক্সপেকটেশন এবং আশা সবারই অনেক বেশি ছিল, আমারও। প্রথমত সবাই ভেবেছিল যে এটা কাচ্চি ডাইনের শাখা, কিন্তু কিছু ট্যালেন্টেড পোলাপান এটা খুঁজে বের করে যে এটা কাচ্চি ডাইনের শাখা না। তারপরে ঘটে বিপত্তি।
টা।
গ্রুপে সমালোচনার ঝড় বয়ে যায়, কাচ্চি ডাইনের অরিজিনাল শাখা না, কপি করেছে অ্যান্ড ব্লা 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 অনেক কিছু। তারপরেও আমি চলে আসলাম কাচ্চিটা ট্রাই করতে, দেখি ট্রাই করে কেমন, আপনাদেরকেও বলবো কেমন লেগেছে আমার। যদিও মালিক পক্ষ থেকে ক্লিয়ার করা হয়েছে যে এটা কাচ্চি ডাইনের কোনো শাখা না, ওনারা জয়পুরহাটের কাচ্চি ডাইন নাম দিয়েছে, দ্যাটস. এখন কথা হচ্ছে, কাচ্চি ডাইনের মতো কাচ্চি কি ওনারা সার্ভ করবে?
ঈদ।
ওনারা তো বলছে যে জয়পুরহাটের মধ্যে সব থেকে ভালো কাচ্চি সার্ভ করাই ওনাদের মূল উদ্দেশ্য। সো দেখি ওনাদের কাচ্চি কেমন। ভিডিওতে যা দেখতে পাচ্ছেন, যাতায়াতের সরু গলি ছাড়াও 16 সিটের এই ছোট্ট রেস্টুরেন্টটা খুবই চিপা আর খুবই সংকীর্ণ মনে হয়েছে আমার কাছে। জায়গাটা আর একটু বড় আর প্রশস্ত হলে আরো মনে হয় বেশি ভালো হতো। তো আমরা যেহেতু শুক্রবারে গিয়েছিলাম সন্ধ্যা 6টার দিকে, তারপরেও গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। সিট ফাঁকা নেই দেখে চলেও আসতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ঢুকেই পড়েছি আর ভেবেই নিয়েছি যে কাচ্চি ট্রাই করব, তাহলে চলে আসাটা কেমন দেখায়, তাই একটু ওয়েট করে সিট খালি হওয়ার পরে বসে পড়লাম সিটে। তারপরে হাজার হাজার ছবি তুললাম, ভিডিও করলাম। ফোনের স্টোরেজ ফুল হয়ে যাওয়ার পরেও আসে না মেনু কার্ড নিয়ে কিংবা অর্ডার নিতে। ব্যাপার না, যেহেতু নতুন ওপেনিং করেছে আর লোকবলও কম ছিল আর মানুষও ভালোই ছিল। তারপরে নিয়ে আসলো মেনু কার্ডটি। ভেবেছিলাম কাচ্চি খেতে এতক্ষণ ওয়েট করতে হলো, সবগুলো থেকে একটা করে অর্ডার দিব, কিন্তু দুঃখের সাথে জানানো হলো বাসমতি কাচ্চি আর চাটনি ছাড়া আর কিছুই নেই ওনাদের কাছে। এই কথা শোনার পর তো আমি পুরাই আপসেট। এতক্ষণ অপেক্ষা করার পরে যদি শুধু বাসমতি কাচ্চি পাই আর কিছুই পেলাম না, কেমন লাগে বলেন তো? অনেক এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম যে অনেক কিছু অর্ডার করব, সবগুলো ট্রাই করব, শুধু কাচ্চি ডাইন নাম দিলে হবে, কাচ্চি ডাইনের মতো তো সার্ভও করতে হবে সবকিছু। প্রশ্ন করেছিলাম যে শুধু একটি আইটেমই ছিল নাকি আরো অনেক কিছুই ছিল, তো ওনারা বলল যে আরো অনেক কিছু ছিল, যেহেতু ফ্রাইডে ছিল তাই সবকিছু শেষ হয়ে গিয়েছে। সন্ধ্যা 6টার সময় যদি সবকিছু শেষ হয়ে যায় তাহলে বুঝতে হবে যে অনেক সেল হয়েছে। আপনারা কে কে এখানে কাচ্চি খেয়েছেন আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কাচ্চি ট্রাই করার আগে বলে রাখতে চাই, আমি কোনো ফুড ব্লগার না, আমি খেতে ভালোবাসি, তাই যেহেতু নতুন ওপেনিং হয়েছে, ভাবলাম যে এখানকার কাচ্চি ট্রাই করি আর দেখি কেমন, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি কাচ্চিটা চলে এসেছে। কাচ্চিটা যদি খেতে মজা হয় তাহলে কিন্তু সব কষ্টই ম্লান হয়ে যাবে। একটা কাচ্চি দেওয়ার পরে আরো হাজার বছর অপেক্ষা করার পরে আরো একটা কাচ্চি আনা হয়েছে। তারপরও প্লেটের মধ্যে এরকম ছিল। তো আমি যখন বলেছি যে এটা এমন কেন, তারপরে আবার চেঞ্জ করে এনে দিয়েছে আমাকে। আমি স্পুন চেয়েছিলাম, স্পুন দিতে দিতে যখন স্পুন দিয়েছে তখন দেখি কাচ্চিটা ঠান্ডা। তো আমি বললাম যে কাচ্চিটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, তখন আবার চেঞ্জ করে এনে দিয়েছে। যখন আবারও কাচ্চি এনে দিয়েছে দেখলাম যে কাচ্চিটা ঠান্ডা। তারপরে বুঝলাম যে ওই কাচ্চিটা ঠান্ডাই ছিল, ওনাদের সবগুলো কাচ্চি ঠান্ডা। আমি বুঝলাম না একটা ঠান্ডা খাবার কিভাবে মানুষের ভালো লাগতে পারে। কাচ্চি নিয়ে কোনো রিভিউ বা কোনো কিছু বলার কোনো সেই নাই। যেখানে কাচ্চিটা ঠান্ডা ছিল, এটার টেস্ট আর মান আমি কিভাবে বুঝবো, আমি কিভাবে এক্সপ্লেন করব, আমি নিজেই বুঝতে পারছি না। যে কোনো খাবারই যত মজাদারই হোক না কেন ঠান্ডা হয়ে গেলে তার মান কিন্তু জিরোতে নেমে আসে। আমি এই কাচ্চি নিয়ে কোনো মার্কিংই করতে চাই না, শুধু এতটুকুই বলার যে সবসময় গরম খাবার সার্ভ করবেন। যদিও মালিক পক্ষ থেকে অনেক সরি ফিল করেছে এবং আমাদের বিলও নিতে চায়নি, কিন্তু সেটা তো আর পসিবল না। এক্সপ্লেন করেছে যে কাচ্চি শেষ হয়ে গিয়েছিল, তাই শেষের দিকে কাচ্চি ঠান্ডা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা তো একটা খেয়েছি, একটা খেতে পারিনি, পার্সেল করে নিয়েছি। আপনারা যদি খেয়ে থাকেন কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরের বার গেলে আশা করছি ভালো কিছু পাবো। আমি আশা করছি যে এরপরে কাচ্চি দেয় না, ঠান্ডা খাবার সার্ভ করবে না। ও আরেকটা কথা, আপনাদের মতে জয়পুরহাটের মধ্যে বেস্ট কাচ্চি কার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই ট্রাই করে দেখব।